ঘুরি, সেটাও ভালো লাগে বন্ধু বান্ধব। এই যে হবাই মাত্র একটা আসলে মানুষের আসলে আমাদের গাড়ি একটা পড়ে গেছে। কার তারে লিজনের তারে সমস্যা নেই, রওনা দিচ্ছি। আসলে এখানে এই স্কট থেকে আসলে রওনা দেওয়ার আগে যেটা গেট, এখানে বাইক থেকে প্রত্যেকটা বাইক থেকে 40 টাকা করে নেয়, আর লোকের জনপ্রতি 20 টাকা করে নেয়। কেন নেয়, কেন নেয়, কেন নেয় সেটা কিসের কারণে নেয় সেটা আমি বলতে পারি না। এটা ট্যুরিস্ট, এটা ওই যে পিছনে টিকিট চেক করতেছে, টিকিট নিচ্ছে আসলে। যাচ্ছি আসলে আমরা রওনা দিলাম, জানি না কতক্ষণে যে পৌঁছবো। আর এই রোডগুলি আসলে খুব ডেয়ারিং একটা রোড, এখানে বাইক চালাতে হলে আসলে ওইভাবে সাহসের প্রয়োজন আছে এবং অভিজ্ঞতারও প্রয়োজন আছে, আবার ভালো মানের বাইকও দরকার আছে। আবার ভালো মানের বাইক সেটা আমি বুঝি না আসলে, এখানে যারা লোকাল তারা আসলে প্লাটিনা নিয়েও উঠে যায়, আবার প্লাটিনা দিয়ে নেমে যায়। আসলে সেটা কিভাবে সম্ভব? তাদের বাইকের কি আলাদা ইঞ্জিন তৈরি করে দিয়েছে সেটা সম্ভব না মনে হয় সম্ভবত, কিন্তু তাদের অভিজ্ঞতা ভালো, তারা ভালো মানের ড্রাইভার সেটা বলবো না, কিন্তু তাদের এখানে চালানোর একটা অভিজ্ঞতা আছে, একটা এক্সপিরিয়েন্স আছে। তারা এখানে বাইক চালাতে, তারা চালাতে চালাতে আসলে প্রত্যেকটা ইউটার্ন, প্রত্যেকটা মোচড় তাদের জানা আছে আসলে। তাই তারা আসলে বাইক ব্রেক করতে হয় না, তারা টানের সাথে চলে যায়। অনেক উপরে উঠে সময়ও জানে আসলে কি গতিতে এখানে উঠতে হবে বা কীরকম স্পিডে উঠতে হবে। আবার নামার সময়ও তারা জানে যে আসলে এখানে আসলে কয়টা গিয়ার দিয়ে নামা যাবে এবং কোখান কোনো জায়গায় ব্রেক করতে হবে কিনা সেটাও জানে তারা। আসলে আমাদের স্কট এখান থেকে শুরু রওনা দিয়েছি আমরা 10টা 41-এ, 10টা 41-এ, 41-এ আসলে রওনা দেওয়ার কথা ছিল 10টা 30-এ, 41-এ রওনা দিয়েছি। তারা একটু লেট করে দিয়েছে ছাড়তে ছাড়তে, কেন জানি না, হয়তো বাগেরহাট থেকে ওখান থেকে যে স্কটটা সেখান থেকে ছাড়তে হয়তো দেরি হতে পারে, এই কারণে আসলে দেরি হয়ে গেছে।
আমার সামনে আছে তনিক, আমাদের টিম মেম্বার। আসলে তনিকের ওয়াইফ, এবং আমার সাথে আছে আমার জাকির মোল্লা শিল্পী, আর আছে রাব্বি লিজন। আসলে বাইকের সংকটের কারণে আমাদের অনেকে ভাই বেড়াদার যারা আসতে পারে নাই, তাদের আসার ইচ্ছা ছিল, আসলে আমরা বাইক নিয়ে এসেছি তাই তারা আসতে পারে নাই। কারণ যদি আমরা কোনো প্রাইভেট হাইএস বা নোয়া বা বাস নিয়ে আসতাম তাহলে হয়তো সম্ভবত সবাই আসতে পারতো। আসলে এই যে ঢালগুলি আসলে খুব রিক্সি একটা ঢাল, আসলে অনেক খাড়া। এখানে আমার মনে হয় কয়েক হাজার ফিট নিচে আমরা নামতেছি, আবার কয়েক হাজার ফিট আবার সামনে দিয়ে উঠতে হবে। এই ঢালগুলি অনেক রিক্সি ঢাল, এখানে বাইক চালালে আসলে কেয়ারফুল, একটু সতর্কভাবে সবাই চালানোর চেষ্টা করব। আসলে সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি, এটা আমাদের মনে রাখতে হবে। তাই আমরা যারা বাইক চালাই আসলে কেয়ারফুল থাকবো সবসময়, সুন্দরভাবে দেখে শুনে চালাবো, সেটা সবারই চালানো উচিত। আসলে কি বলবো, যারা আসে এখানে আসলে সবাই ভালো মানের ড্রাইভার, সবাই ভালো বাইক চালায়, না হলে এই জায়গায় আসার সাহস করবে না, কেউ আসতে চাবে না। আমাদের ওভারটেকিং করে অনেক বাইক চলে যাচ্ছে। আসলে কি বলবো, আমাদের সামনে তনিক, কারণ আসলে কাউকে রেখে যাওয়া সম্ভব না, রেখে গেলে হয়তো কোনো বিপদ হয়ে গেলে সেটা আমরা দেখতে পারবো না। তাই আসলে পাশাপাশি থাকলে একজনের হেল্প করা যায়, কোনো ঝামেলা হলে বিভিন্ন রকমের বিপদ আপদ থেকে সহযোগিতা করা যায়, বিভিন্ন বিপদ থেকে অনেক সময় একজন মানুষ একজনের পাশে থাকলে অনেক রকমের উপকার আসে। তাই আমরা সবাই একসাথে যেতে চাচ্ছি, কিন্তু আসলে আবারও একটা বড় ঢাল, এই ঢাল থেকে নামতে ভালো লাগে, আবার অনেক সময় খারাপও লাগে। এই ধন্যবাদ ভাই। আসলে এখানে একটা ইট পড়েছে, এই ভাইরা ইটটা সরিয়ে দিল, কারণ ওই ইটের পর যদি কোনো গাড়ির চাক্কা পড়ে সেখানে দুর্ঘটনা ঘটতে পারে। আসলে এটা ভালো মানুষের পরিচয় দিয়েছে, ভালো মন মানসিক হলে যেটা হয়।
আসলে কত উপরে, আসলে এত সুন্দর এই জায়গাগুলি। আমাদের বাংলাদেশ আসলে ছোট্ট হলে অনেক সুন্দর। আসলে যারা না দেখেছে, যারা না ঘুরেছে, তারা আসলে এই সৌন্দর্যটা বুঝবে কি করে? তারা আসতে হবে, আসলেই আসলে দেখবে, আসলে বুঝবে যে আমাদের দেশটাও অনেক সুন্দর। আমরা আমাদের দেশ না ঘুরে আসলে অনেকে বাইরে বিভিন্ন দেশে ঘুরতে চলে যায়। আসলে নিজেদের দেশ এত সুন্দর সেটা আমাদের জানা নেই বা আমরা ঘুরি না। তাই আসলে সবাই আমরা একসাথে যদি ঘুরতে যাই, একসাথে ঘুরি, সেটাও ভালো লাগে বন্ধু বান্ধব নিয়ে। এই যে হবাই মাত্র একটা আসলে মানুষের আসলে আমাদের গাড়ি একটা পড়ে গেছে।